ও আচ্ছা, বলছো এখানে দুইটা ডিম নিছো না? ও বাবা বাবা, এখানে একটা, আবার একটা ভাতের তলে ভরে রাখছো চুরি করে। কেমন কেমন তুমি? হ্যাঁ, বাবা বাবা, আর তিনটা ডিম যদি একাই খাও তা আমরা কি খাবো? আর বাকি বাকি জন? ও মানে চুরি করে ডিম খাচ্ছ তাই না? চোর কোথাকার।
আজকের ব্লগটা একদম জগা খিচুড়ি হয়ে গিয়েছে, কারণ কিছুটা আছে আমার বাপের বাড়ির, কিছুটা আছে শ্বশুর বাড়ির। তো এই দেখো আমার বাপের বাড়িতে গিয়ে আমার ছেলে ধানের কাজ করছে।
বাপরে বাপ, কে রে ধানের কাজ করে?
দেখো এখানে আমার বাবা মা আর ছেলে কাজ করছে।
তুমি ধানের কাজ করতেছো?
আর রাত্রেবেলা আছি এটা আমার কাকা বাড়িতে। এখানে দুইটা বোন আর কাকা সবাই মিলে এখানে নাড়ু পাকাবে। নাড়ু পাকানোর জন্য তোড়জোড় হচ্ছে, তো দেখতে থাকো। এটা দেখো, তারপরের দিন সকালে কিছুটা ব্লগ করেছি, সেটাই দেখো।
আজকে এই পাঠাটাকে কেটে কচি কচি পাঠা রান্নার ঝোল। হ্যাঁ, তার জন্য পাঠাটাকে ভালো করে খাওয়ানো হচ্ছে যাতে মাংসটা একটু কচকচা টেস্টি টেস্টি হয়। এ খা আজকের মতো, কালকে তোর মাংস রান্না হবে রে। তো সবাইকে কালকে মাংস রান্নাটা শেয়ার করবো।
তারপরের দিন আমি শ্বশুর বাড়ি চলে আসছি। এখানে দেখো আমার বর বাড়িতে আসছিল, তো আমাদের ঘরের পিছনটা অনেক নোংরা হয়ে গিয়েছিল, যে কারণে এখানে পরিষ্কার করছে ঝাড়ু দিয়ে সব নোংরা একসাথে জড়ো করে এখানে আগুন দিয়ে পুড়িয়ে দিবে।
বাস বাস, এই পর্যন্তই।
তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। অনেকদিন পরে একটা ব্লগ ছাড়লাম, সবাই দেখতে থাকো।
আবার গাইতে গেছে না।
ভালো ভিডিও বলে ঠিকই আছে, কও কও।
কোথায় যাবা তুমি? তুমি কোথায় যাবা? স্কুলে? হুম,
ভারী রে, রাখো রাখো রাখো, ভারী রাখো গা, যাও।
উইরা যাবে নাকি?
ঘাড় ব্যথা হয়ে যাবে।
ভারী
লাট্টিমের মতো দৌড়াইতেছে খালি।
রাইখে দাও, ভারী তো।
চল, এই দেখাবি না, নোংরা লাগবে না ব্যাগে?
তোরা গাড়ি মারি না স্কুলে নিয়ে আইতি।
ভাগনারা সে লাগতেছে দেখতে। আমাকে লাগা দিবা, অ্যাক্সিডেন্ট করে দিবা। ওই বাবারে। আমাদের রান্না হচ্ছে মাছের ঝোল,
এখানে করলা ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, মাছের ঝোল হচ্ছে।
আর ওখানে ধনে পাতা আছে। এই যে আমাদের রাঁধুনি
দাঁড়া বেটা দাঁড়া বলে।
এই যে আমার ভাইগনা খেলতেছে। চলো ঘর মে যাই, দেখি কে কে আছে ঘরে।
কেমন হয়েছে? তরকারি খাইনি। এখানে এসে মাছের ঝোল।
মোবাইল নিয়ে এক আসার।